হ্যালো বন্ধুরা, Falgunir Rannaghar একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা হেলদি এবং টেস্টি, স্পেশালি বাচ্চাদের জন্য tiffin recipe বানাতে চলেছি। আশা করব আজকের এই টিফিন রেসিপিটা সকলের ভালো লাগবে, স্পেশালি যেহেতু বাচ্চাদের জন্য, তাই অবশ্যই এটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিলাম। এবার তেলটার মধ্যে দিয়ে দিলাম আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আজকের এই টিফিনটা কিন্তু সম্পূর্ণ আমি ভেজিটেবল দিয়েই করেছি, যথেষ্ট হেলদি একটা রেসিপি। আশা করব আপনারা অনায়াসেই এটা বানিয়ে ফেলতে পারবেন। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা একটা আলু। আলুটাকে গ্রেট করে আমি সামান্য জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে এর মধ্যে থাকা স্টার্চটা বেরিয়ে যায়। এবার আলুটা জল নিংড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এর মধ্যে গ্রেট করা একটা গাজর। গাজরটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কয়েকটা কুচি করে রাখা বিনস, একটা টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য স্পেশালি করলে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার সবজিগুলো ঠিকঠাক ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হাফ চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুনটা আমার একসঙ্গেই মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনারা বাচ্চাদের জন্য বানালে স্পেশালি কিন্তু লঙ্কাটা বাদ দিয়ে শুধু গোলমরিচটাই ইউজ করতে পারেন। সবজিটা যখন আমি তৈরি করব তখন কিন্তু যথেষ্টই খেতে টেস্টি হবে, বাচ্চারা দারুণ মজা সহকারে খাবে। তো সবজিটা অলমোস্ট নরম হয়ে গেছে। এইবার সবজিটাকে একটু নেড়ে চেড়ে আমি বেশ কিছু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও সবজিটাকে একটু নেড়ে চেড়ে আমার সবজিটা রেডি হয়ে গেছে আজকের টিফিনটা বানানোর জন্য। এবার আজকে টিফিনটার জন্য আমি আটা মাখিয়ে নেব। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা আর এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। দুটো মিশিয়েই আজকের টিফিনটা বানাবো। আপনারা চাইলে শুধু আটা দিয়ে বা শুধু ময়দা দিয়ে করে নিতে পারেন। তো যেরকমভাবে লুচি পরোটা বানানোর সময় ময়াম দিয়ে নিতে হয়, সেরকমভাবে আমি নুন, চিনি আর সামান্য তেল দিয়ে এটাকে ময়াম দিয়ে নিলাম। তো ময়াম দেওয়া ভালো মতন হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করছি আর এই আটাটাকে ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তো আটাটা সামান্য জল দিয়ে মাখাতে মাখিয়ে এরকম আটার মণ্ড করে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার দশ মিনিট বাদে ঢাকনা খুলে আটার মণ্ডটা থেকে আমি এক এক করে আজকের টিফিনটা তৈরি করার জন্য লেচি কেটে নেব। তো পরোটাটা আমি একটু মোটাভাবেই করব বলে আমি একটু বড় বড় শেপেই লেচিগুলোকে কেটে নিয়েছি। তো যতগুলো হয়েছে আমি ততগুলো লেচি এক এক করে কেটে নিলাম। এবার যেরকমভাবে ঠিক রুটি করে সেরকমভাবেই আমি একটু আটা ছড়িয়ে এই লেচিগুলোকে রুটি শেপে বেলে নেব। তো বন্ধুরা, এগুলো বেলা হয়ে গেলে আমি এক এক করে এগুলোকে হালকা তেলে পরোটার মতন ভেজে নেব। যেহেতু খুবই কম তেল ইউজ করেছি এই নাস্তাটাতে আর অনেক টাইপের সবজি ইউজ করেছি, এটা কিন্তু যথেষ্টই হেলদি। এই টিফিনটা কিন্তু যে সমস্ত বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না তাদের মারা অনায়াসেই করে খাওয়াতে পারেন। বাচ্চারা কিন্তু মজা সহকারে এই টিফিনটা খুব খাবে। তো এরকমভাবে আমি চাটুর মধ্যে অল্প তেলে এটাকে পরোটার মতন করে ভেজে নিচ্ছি। খুব একটা বেশি তেল দিয়ে ভাজবো না, যেহেতু প্রথমেই বলেছি আজকের এই টিফিনটা কিন্তু যথেষ্ট হেলদি, যেহেতু এর মধ্যে কম তেলে অনেক টাইপের সবজি আমি ইউজ করেছি, যথেষ্টই হেলদি একটা রেসিপি। তাই আপনারা কিন্তু এই সমস্ত সবজির সাথে আরও কোনো সবজি যদি অ্যাড করতে চান সেক্ষেত্রেও করে দিতে পারেন। এবার এটাকে পরোটার মতন আমি ভেজে নিয়েছি। এবার যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা ঠিক এরকম পাটিসাপটার মতন করে দিয়ে আমি দুটো খুন্তি দিয়ে এরকম চেপে চেপে পাটিসাপটার মতন গোল করে ফেললাম। তো এটাকে কিন্তু ঠান্ডা অবস্থায় করা যায়। আমি পরোটাটাকে আলাদাভাবে ভেজে নিয়েছি আর সেটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে এরকম পুর ভরে এরকম ঠান্ডা অবস্থায়ও আপনারা কিন্তু পুরটা ভরতে পারেন। এবার দেখতেই পাচ্ছেন আজকের এই টিফিন রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি। আশা করব বন্ধুরা এরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এরকম পুর ভরা রেসিপিটা বাড়ির সকলে দারুণ মজা সহকারে খাবে। তাছাড়া স্কুল কলেজের টিফিন হিসাবে দিয়ে দিতে পারেন, অফিসের টিফিন হিসাবেও এটা ইউজ করতে পারেন।
আমার আজকের এই টিফিন রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে ভবিষ্যতে আমার চ্যানেলে এই ধরনের যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অলরেডি যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।